হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আর আদ্রিসা কোনো ধরনের প্ল্যানিং ছাড়াই বের হয়ে গেছি হঠাৎ করে। আদ্রিসা বলতেছিল মাম্মা চলো একটু ঘুরে আসি। তো আমিও ভাবলাম যে ঠিক আছে চলো। আদ্রিসাকে জিজ্ঞেস করলাম যে তুমি কোথায় যাবে? তো আদ্রিসা বলতেছে যে মাম্মা আমি হাঁস দেখতে যাব, পানি দেখতে যাব, নৌকা দেখতে যাব। তো আমি বললাম যে ঠিক আছে চলো তাহলে তোমাকে ঘুরাই নিয়ে আসি। তো আদ্রিসাকে নিয়ে আমরা বের হয়ে গেছি। বাস থেকে নামার সাথে সাথে আদ্রিসা দৌড় দিয়ে এখানে চলে আসছে। যদিও আমাদের গন্তব্য এখানে না, আমরা যাব ভিতরে, মানে এই যে দেয়ালটা দেখা যাচ্ছে যে এই দেয়ালের ওই পারে যাব আমরা। তো আদ্রিসা এখানে একটু থাকতে চাচ্ছিল, তাই আমরা একটু এখানে বসছিলাম। আশেপাশে অনেক মানুষ বসে আছে, যেহেতু এগুলো টুরিস্ট এরিয়া, এর জন্য সবসময় অনেক মানুষ থাকে। আর ভালো লাগে আমার বসে থাকতে। এইদিকে আমার কোনো কাজ না থাকলেও আমি প্রায় সময় আসি, কারণ আমার ভালো লাগে মানুষ দেখতে, ভালো লাগে। বাসায় সারাক্ষণ একা আসলে ভালো লাগে না। আর আদ্রিসা যেহেতু বাচ্চা মানুষ, ও তো ঘরে থাকতেই চায় না, আর সবসময় ও এক জায়গায় থাকাটা পছন্দও করে না, কখনোই না। ওর একটু ঘোরাফেরাটা পছন্দ। এর জন্য আমি চেষ্টা করি যে ওকে নিয়ে সবসময় বের হওয়ার জন্য, অন্তত সপ্তাহে দুই দিন তিন দিন যাতে ওকে নিয়ে আমি বের হই। বিশেষ করে তো ওকে নিয়ে পার্কে যেতেই হয়। তো আমরা এসে পড়েছি ভিতরের দিকে। ভিতরের দিকে অনেক মানুষ ছিল, যেহেতু অনেক বড় একটা এরিয়া, এর জন্য মানুষ আসলে এক একজন এক এক জায়গায় ওইভাবে দেখা যাচ্ছে না। আমরা যাচ্ছি ভিতরের দিকে। ভিতরের দিকে যাওয়ার পথে দুইটা ঘোড়া চোখে পড়লো এবং সাথে ওর ঘোড়ার উপরে যারা বসে আছে তারা হচ্ছে ইতালিয়ান পুলিশ। এই এরিয়াটাতে এত পরিমাণ গাছপালা দিয়ে সাজানো গোছানো, এর জন্য আমার কাছে অনেক ভালো লাগে, কারণ প্রকৃতি বরাবরই আমার খুবই বেশি পছন্দ। আমার এদিকে গেলে আমার মনটাও ভালো হয়ে যায়। এর জন্য আসলে আমি সবসময় চেষ্টা করি যে এখানে গাছপালা আছে, নিরিবিলি পরিবেশ, ওইখানে আমার যেতে ভালো লাগে। এই সাইডটাতে ছোট্ট একটা লেক আছে, এইটাতে অনেকগুলা নৌকা আছে। এই লেকটা কিন্তু বেশি বড় না, খুবই ছোট, কিন্তু এইটাতে আসলে সবাই এনজয় করতেছে নৌকা নিয়ে। এই জায়গাগুলোতে আসলে আসলে মনটা ভালো হয়ে যায়, এত মানুষ থাকে, তার উপরে এত সুন্দর পরিবেশ, আসলে একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে আমার। আর আদ্রিসাও এখানে আসলে আসলে অনেক এনজয় করতে পারে। এই পানির সাথে আবার হাঁস আছে, কবুতর আছে অনেকগুলা, এর জন্য আদ্রিসা এখানে সবসময় আসতে চায়, ওর ভালো লাগে। এর জন্য আজকেও বলতেছিল মাম্মা চলো হাঁস দেখে আসি, পানি দেখে আসি। এর জন্য আর কি আজকে এখানে আসা। যদিও আমি এর আগেও একটা এখানে এসে ভিডিও একটা আপলোড করেছিলাম। এই ধরনের জায়গায় আসলে আসলে আমি সবসময় বাংলাদেশকে অনেক মিস করি। আমার বাংলাদেশের কথা অনেক বেশি মনে পড়ে, মন খারাপ লাগে বাংলাদেশের জন্যে। শুধু চিন্তা করি কবে যাব আমার দেশ। আমি যত ইতালি থাকি বা ইউরোপে থাকি, যাই হোক না কেন, আসলে নিজের দেশ তো নিজের দেশই। নিজের দেশের যে একটা ভালো লাগা, ওইটাই আসলে আমার ভিতরে এখনো কাজ করে। আমি আমার দেশকে অনেক বেশি মিস করি। আমার নিজের দেশে আসলে আমি রাজা, অন্য দেশে আমি প্রজা। কারণ আমার দেশে আমি যেইভাবে স্বাধীনভাবে চলাফেরা করতে পারি, অন্য একটা দেশে এসে আমি চাইলেও পারি না। কারণ যতই আমি হোক ওদের কাছে আমি বিদেশি, বিদেশেই থাকবো। আমি বলতে পারবো যে ইউরোপে আসলে আপনি অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন, হয়তোবা আপনার লাইফ অনেক ভালো যাবে।
কিন্তু আপনার নিজের দেশের যে একটা আপনার স্বাধীনতা, সেইটা আপনি কখনোই পাবেন না। এর জন্য আমি আমার ওই স্বাধীনতাকে অনেক মিস করি, কারণ এখানে প্রত্যেকটা পা ফেলতে গেলে অনেক বুঝে শুনে পা ফেলতে হয়। এর জন্য আসলে আমার কাছে ওইরকম ভালো লাগে না। অনেকে বলে না যে বাঙালি বিদেশে আসলে সোজা হয়ে যায়, সেম হচ্ছে আমার অবস্থা। আমি এখানে এসে অনেক সোজা হয়ে গেছি। এই যে কবুতরটা বসেছিল, দেখতে কি সুন্দর লাগতেছিল না, তাই এর জন্য ওর একটু ভিডিও করে নিলাম। এখানে যে অনেক কবুতর আছে, বিভিন্ন প্রজাতির হাঁস আছে, এর জন্য আসলে দেখতেও ভালো লাগে। মানে এই জায়গাটা আসলে পুরাই একদম প্রাকৃতিক একটা পরিবেশ। আর এই পাশে গান গান হচ্ছিল, একজন গান গাচ্ছিল, আর এই যে এইখানে মা, দাদি, তারপর বাচ্চারা মিলে নাচতেছিল, দেখতেও ভালো লাগতেছিল। ইতালিয়ানরা আসলে অনেক ফুর্তিবাজ মানুষ এবং ওরা অনেক ভালো, ওদের মন মানসিকতা অনেক বেশি ভালো। এর জন্য আমার কাছে বেশি ভালো লাগে, এত পরিমাণ আন্তরিক ওরা, এর জন্য আসলে ওদের সাথে মিশতেও ভালো লাগে। ওরা একদম অপরিচিত একটা মানুষকেও যেমন মনে হয় যেমন কত পরিচিত, এরকম ভাবে ওরা ট্রিট করে। আর ওরা অনেক বেশি মিউজিকটা পছন্দ করে। আমি দেখলাম যে প্রায় মানুষগুলাই আসলে মিউজিকের পাগল। ইতালিয়ানরা আসলে ভিন্ন ধর্মী হলেও ওদের কাছ থেকে শেখার মতো অনেক কিছু আছে, কারণ ওদের ভিতরে এত পরিমাণ হিংসা কম। মানে আমি এত পরিমাণ মানুষের সাথে মিশছি আলহামদুলিল্লাহ, আসার পরে অনেক মানুষের সাথে আমার মিশার সৌভাগ্য হয়েছে। ওদের মুখে আমি হাসি ছাড়া কখনো কোনো দেখি নাই ওদের মুখ ঘুমরা বা ওদের মধ্যে কোনো কিছু আছে বা আমি যে অন্য একটা ভিনদেশি আমাকে অন্যভাবে ট্রিট করতেছে, এইরকম কোনো কিছুই না। এত ভালোভাবে ওরা মিশে যায়। কিন্তু বিশ্বাস করেন, এইখানে যতগুলো বাঙালির সাথে আমার দেখা হয়েছে, ওরা আসলে নিজেকে বাঙালি ভাবে পরিচয় দিতে মনে হয় ওদের বাধে। মানে ওরা যে বাঙালি এটা ওরা মানতেই রাজি না, এবং বাঙালি বাঙালিকে দেখলে মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে যায়। এটা আমি আমার বাস্তব প্রমাণ। এর জন্য আসলে আপনি যদি বিদেশে আসেন তাহলে ভিন্ন ধর্মী লোকের সাথে আপনি মিশেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার দেশের লোক আপনাকে কখনোই সময় সুযোগ কোনোটা করে দিবে না। আমার কথাগুলো আসলে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, আমি নিজে যতটুকু এসেছি দেখেছি ওই আঙ্গিকে বলেছি, অন্য কারোর সাথে এরকম নাও হতে পারে হয়তোবা। আমি যদি কোথাও কোনো বাঙালি দেখি আমার আসলে অনেক কথা বলতে ইচ্ছে করে, মিশতে ইচ্ছে করে, কারণ আমার যেহেতু এখানে কেউ নাই, আমি একদমই একা, এর জন্য বাঙালি দেখলে আমার ভালো লাগে। এর জন্য আমি সবসময় অন্তত প্রতি সপ্তাহে একদিন বাঙালি দেখার জন্য হইলেও আমি ইসে যাই, বাঙালি যে এরিয়াগুলোতে আছে ওইগুলোতে ঘুরি। অনেক ভাবিদের সাথে পরিচয় হয়েছে এবং তারাও ভালো মিশুক। তো হাঁটতে হাঁটতে আমি আর আদ্রিসা চলে এসেছি অন্য একটা পাশে, যেহেতু বিকেল হয়ে যাচ্ছে বাসায় চলে যেতে হবে। তো আমরা এদিকে এসে দেখি এক পাশে স্কুলের পিকনিক হচ্ছে, বাচ্চাদের পিকনিক। তো আদ্রিসা দেখে বলতেছিল যে মাম্মা আমাকে কি স্কুল থেকে পিকনিকে নিয়ে যাবে? তো আমি আদ্রিসাকে বললাম যে মাম্মা তুমি তো মাত্র ভর্তি হয়েছো, তোমাকেও নিয়ে যাবে ইনশাল্লাহ। তো আরেক পাশে দেখলাম যে বাচ্চাদের জন্মদিন হচ্ছে, মানে দুইটা গ্রুপ আসছে, ওরা আসলে এইভাবে সেলিব্রেশন করছে। আমার কাছে দেখেও ভালো লাগতেছিল। আর আদ্রিসা শুধু বলতেছিল মাম্মা আমাকে কেন ডাকে না। আদ্রিসা আসলে অনেক মিশুক প্রকৃতির, এখনো আসলে এরকম আছে, জানি না ভবিষ্যৎ কি আছে। এখন আমার মেয়েটা আলহামদুলিল্লাহ যেমন আছে তেমনই থাকুক, আমি আল্লাহর কাছে এই দোয়াটাই সবসময় করি। তো এইখানে বাচ্চাদের একটা খেলার জায়গাও ছিল, আজ এসে এখানে বসে বসে একটু খেলা করতেছিল। তো মোটামুটি সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমি যখন প্রথম ইতালিতে আসছিলাম তখন সন্ধ্যা হতো রাত সাড়ে আটটা নয়টা এইরকম সময়। এর জন্য আজকে আমরা তাড়াতাড়ি করে বাসায় চলে যাচ্ছি, সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে। তো এইদিকে অনেক মানুষ আছে, এই যে অনেকে বসে বসে এখানে আড্ডা দিচ্ছে, গল্প করতেছে। ওরা আসলে অনেক টাইম নিয়ে থাকে। আর যদি ছুটির দিন হয় এই এরিয়াগুলোতে তো আসলে কোনো মানুষ ছাড়া কোনো কিছুই দেখা যায় না, অনেক বেশি মানুষ থাকে, কারণ সপ্তাহে একদিন ছুটি থাকে, ওরা সবাই ঘুরতে আসে। এই ছিল আমাদের আজকের ঘোরাঘুরি। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।